ওরা কথা বলছি, কথা বলছি। হ্যালো গাইস, সবাই কেমন আছো? জিজ্ঞাসা করো সবাই কেমন আছো,
তোমরা সবাই কেমন আছো?
বলো আমরা ভীষণ ভালো আছি। অবস্থা দেখো আমাদের। এই তুমি তো কিন্তু অতটা ঘামিনি, কিন্তু আমি তো ভীষণ ঘেমেছি গো।
রিলস বানাতে বানাতে ঘেমে গেছি।
বাপরে বাপ, তোমাকে দেখে মনে হচ্ছিল তুমি ভিডিও করছিলে পুরো ঠিকঠাক একদম, কিন্তু আমি পুরো দেখো পুরো স্নান করে গেছি একদম, মানে এত গরম, আবার সূর্যের আলোটা যেন মুখে আসছে। দেখো তোমরা বুঝতে পারছো আমার মুখে রোদ আসছে। তো যাই হোক, আমরা এতক্ষণ করছিলাম ভিডিও শ্যুট, তো এত আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার বান্ধবী, এ হচ্ছে নিউ প্রোফাইল খুলেছে, ওর নাম হচ্ছে শিল্পা, কি Shilpa?
Shilpa lifestyle
Shilpa lifestyle, Facebook তো ইউটিউব? আচ্ছা, ওর ইউটিউব খোলা হচ্ছে শিল্পা লাইফস্টাইল।
পেজ, শিল্পা প্রামাণিক হচ্ছে পেজে,
আর হচ্ছে কি ফেসবুকের নাম কি আছে?
শিল্পা প্রামাণিক
আচ্ছা, ফেসবুক খোলা হচ্ছে শিল্পা প্রামাণিক, আর পেজের নাম হচ্ছে শিল্পা লাইফস্টাইল, আর ইউটিউব,
লাইফস্টাইল, শিল্পা প্রামাণিক।
আচ্ছা ইউটিউব শিল্পা প্রামাণিক, উল্টো পাল্টা বলছি। হ্যাঁ, যাই হোক, ওর ইউটিউব শিল্পা প্রামাণিক, আর হচ্ছে ফেসবুক পেজ হচ্ছে শিল্পা লাইফস্টাইল, আর ফেসবুক প্রোফাইল হচ্ছে শিল্পা প্রামাণিক। তো যাই হোক, ওকে একটু ফলো করে দিও, ঠিক আছে? তো তোমাদের সাপোর্ট ভালোবাসাতে যেটুকু করতে পারি, তোমাদের সাপোর্টে ভালোবাসায়। আমি জেম্মা হয়নি, আমার যথেষ্ট বয়স একটু কম আছে। তুই এখন পাবলিকের সামনে যদি বলিস আমাকে জেম্মা, তাহলে আমার পাংচার তো লিক হয়ে যাবে, আর কেউ ভিডিওই দেখবে না আমার, ওর বড় জেম্মা হয়ে গেছে। হ্যাঁ দেখো, এই বাচ্চাটা আমায় বলছে জেম্মা, আমি কি জেম্মার মতো লাগে আমাকে দেখতে? তোমরা একটু বলো তো, কমেন্ট করো তো। হ্যাঁ, সকল সময় জেম্মা জেম্মা জেম্মা, কি জানি আমার মধ্যে কি বয়সের ছাপ দেখেছে। যাই হোক, একটু বুড়ি হয়তো হয়ে গেছি, তাই জেম্মা জেম্মা করছে। চলো আমরা নাচ করি, নাচ করি, নাচ করি, চল নাচ করি, নাচ করি। ও হ্যালো গাইস, তোমাদের কেমন লাগছে দেখো। আসো কথা বলো, কথা বলো, যে আমাকে একটু ফলো করো, সবাই সাপোর্ট করো।
তোমরা আমাকে সবাইকে
আসলে প্রথম লাইফে মানে ফার্স্ট টাইম ক্যামেরার সামনে আসে, যার জন্য একটু প্রবলেম হচ্ছে, যাই হোক ঠিক হয়ে যাবে।
তো তোমরা আমাকে সবাই ফলো করে দিও শিল্পা লাইফস্টাইলে আমার পেজ, আর প্রোফাইল হচ্ছে শিল্পা প্রামাণিক, আর ফেস হোয়াটসঅ্যাপ
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপও বলে দিচ্ছে, তোমরা যদি চাইলে হোয়াটসঅ্যাপেও একটু করতে পারো, সমস্যা কিছু নেই, ঠিক আছে।
না, ইউটিউবে শিল্পা প্রফেশনাল ব্লগার, তো তোমরা চাইলে
শিল্পা আবার প্রফেশনাল, বাপরে বাপ, আমরা এতদিন ধরে কি করছি?
তো তোমরা আমাকে ফলো করে দিও।
হ্যাঁ, ফলো সবই করবে, তারপর কিছু বলার আছে?
না, আর কিছু বলার নাই। তো তোমরা ফলো করে দিও আমাকে প্লিজ।
দেখো হ্যাঁ
ফলো করে দিলে তাড়াতাড়ি আমি একটু আরও ভালো ভিডিও করব।
একটু, হ্যাঁ আরো ভালো কিছু, হ্যাঁ তোমাদের সাপোর্টই যেটুকু, ঠিক আছে? তোমরা যদি বেশি বেশি করে সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে হয়তো ভালো কিছু সত্যি করতে পারবো, তাই না? তো যাই হোক, অনেকক্ষণ ধরে আমরা ভিডিও শ্যুট করছি, প্রচুর গরম লেগে গেছে। ওই দেখো সূর্যতে মানে মনে হচ্ছে বাইরে থেকে হ্যালোজিন জ্বালছে একদম, এতটা গরম লাগছে।
তাই তো করছি।
তো যাই হোক, বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে আসছে প্রায় 5:30 6টা বাজে, কিন্তু আমাদের এখানে এখনও রোদ। তো চলো সকলকে টাটা, দেখা হচ্ছে আমার next video।
হ্যাঁ, অসুবিধা নেই।
Bye bye, love you all.